হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিবারের মতো না কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি কথা বলবো মালয়েশিয়া কলিং ভিসার যে আপডেট নিউজটা আছে সেই আপডেট নিউজটা নিয়ে কথা বলবো এবং মালয়েশিয়ার যে প্লান্টেশন সেক্টর আছে সেই প্লান্টেশন সেক্টর কি আদৌ কি বন্ধ হতে যাচ্ছে এবং মালয়েশিয়া যে আঠারো হাজার কর্মী যারা আসতে পারেনি তাদের যে আপডেটটা আছে সেই আপডেটটা নিয়ে কথা বলবো। তো চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি মালয়েশিয়াতে যে আঠারো হাজার কর্মী যারা আসতে পারেনি তাদের যে আপডেটটা আছে সেই আপডেটটা নিয়ে আমি প্রথমে কথা বলি। সেটা হচ্ছে যে যারা দুই হাজার চব্বিশ সালে লাস্টের দিকে ফ্লাইটের কারণে হোক বা ই ভিসার কারণে হোক বা অন্যান্য ত্রুটির কারণে যারা আসতে পারেননি তাদের যে আপডেটটা আসছে সেটা হচ্ছে যে তারা যে চলতি মাস যে ফেব্রুয়ারি মাস চলতেছে তারা মার্চ এবং এপ্রিল মাসে এপ্রিল মাসে তাদের যে পরীক্ষামূলক যে ফ্লাইটটা সেই ফ্লাইটটা কিন্তু আসলে চালু হবে এবং যে মার্চের প্রথম দিক থেকে কিন্তু তাদের যে প্রথম যে ফ্লাইটটা আছে যে একশো জনের যে ফ্লাইটটা আছে সেই ফ্লাইটটা কিন্তু আসলে প্রথমে কিন্তু প্রাথমিকভাবে কিন্তু আসবে মালয়েশিয়াতে। এবং যারা আসলে যে সতেরো হাজার নয়শো নব্বই জন কর্মী যারা দুই হাজার চব্বিশ সালে যারা আসতে পারেননি তাদের তারা কিন্তু হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু মার্চ এবং এপ্রিল মাসে কিন্তু তাদের যে ফ্লাইটটা সেই ফ্লাইটটা কিন্তু শুরু হবে, এমনটাই কিন্তু ঘোষণা দিয়েছেন মালয়েশিয়ার যে মানব সম্পদ মন্ত্রী আছেন সেখান থেকে গিয়ে এমনটাই কিন্তু তারা ঘোষণা দিয়েছেন। কাগজপত্র যেগুলো আছে সেগুলো নিয়ে আপনারা আপনার যে এজেন্সির কাছে পাসপোর্ট বই জমা দিয়েছেন সেই এজেন্সির সাথে কথা বলেন, কথা বলেই কিন্তু আপনারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। আপনারা যারা আঠারো হাজার কর্মীর অধিকই কিন্তু আসতে পারেননি তারা কিন্তু সকল কার্যক্রম কিন্তু তাদের প্রসেসিং কমপ্লিট, যা শুধু ফ্লাইটের কারণেই কিন্তু আসতে পারেনি। এটা আসলে মালয়েশিয়া এবং বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে সেই এজেন্সিগুলোর কারণে কিন্তু আসলে আপনারা কিন্তু আসতে পারেননি। তাতে তাদের জন্য যে সুখবরটা সেটা হচ্ছে যে আপনারা এপ্রিল এবং মার্চের দিকে কিন্তু আপনারা আপনাদের পরীক্ষামূলকভাবে ফ্লাইট কিন্তু চালু হচ্ছে। দ্বিতীয় নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে প্লান্টেশন সেক্টর। প্লান্টেশন সেক্টর আপনারা সবাই জানেন যে অনেক জল্পনা কল্পনার পরে কিন্তু দুই হাজার চব্বিশ সালের যে ডিসেম্বর মাস পর্যন্ত তাদের কিন্তু সময়সীমা কিন্তু নির্ধারণ করা ছিল যে এই দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখের ভিতরে না আসতে পারলে তারা কিন্তু আর মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না। পরবর্তীতে কিন্তু মালয়েশিয়া এবং বাংলাদেশ হাই কমিশনের মিটিং এবং দুই হাজার পঁচিশ সালের মার্চের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু সময়সীমা বৃদ্ধি করা হয়েছিল। সেই সময়সীমাটাতে কিন্তু এখন বর্তমানে যে কর্মী আসার যেই প্রসেসিংটা সেটা কিন্তু অনেক ধীর গতি, অনেক ধীর গতি। আসলে এখানে একটা কথা হচ্ছে কি, প্লান্টেশন সেক্টরে যে বাংলা মালয়েশিয়ান সরকার এবং বাংলাদেশ হাই কমিশন যেই মিটিং আদি করে যারা যে সময়সীমাটা বৃদ্ধি করে, যে সময়সীমাটা বৃদ্ধি করে কিন্তু আসলে প্লান্টেশন সেক্টরে যে কার্যক্রমের যে ধীর গতি সেই ধীর গতিটা কিন্তু কোনো দ্রুত কাজ কিন্তু আসলে হচ্ছে না। এবং যে বাইরের যে এজেন্সিগুলো আসে সেই এজেন্সিগুলো কিন্তু স্বল্প সংখ্যক এজেন্সি কিন্তু আসলে কলিং পেপার বা অ্যাটেস্টেশন কিন্তু তারা পাচ্ছে, সেই কারণে তারা কিন্তু আসলে দ্রুত সময় বা অনেক লোককে কিন্তু কলিং পেপার বা কলিং ভিসা কিন্তু তারা দিতে পারছে না। এখানে কিন্তু এজেন্সিগুলোকেও দোষ দিয়েও কোনো লাভ নেই এবং মালয়েশিয়ার যে মানব সম্পদ মন্ত্রী আছে তারা যে কলিং পেপারটা দিচ্ছে বাংলাদেশে সেটা কিন্তু অল্প স্বল্প স্বল্প সংখ্যক কলিং ভিসা কিন্তু তারা কিন্তু দিচ্ছে। এই জন্যই কিন্তু আসলে বাংলাদেশে অবস্থারত যে এজেন্সিগুলো আছে, আপনি বোয়েসেল বলেন, যা সকল যেসব এজেন্সিগুলো আছে, বৈধ এজেন্সিগুলো, তারা কিন্তু এই অল্প সংখ্যক ভিসাতে একশো বা পঞ্চাশটা ভিসা পাচ্ছে, কিন্তু তারা কিন্তু মেডিকেল করায় হাজার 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 কর্মীকে কিন্তু তারা কিন্তু বসায় রাখছে যে ফ্লাইট দেবো, ফ্লাইট দেবো, ফ্লাইট দেবো। এমনও অনেকে আছেন যারা আমাকে কমেন্ট করেন যে ভাই আমি তো বোয়েসেলের মাধ্যমে মেডিকেল করছি, আমার মেডিকেলে তিন মাস মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। তাদেরকে তাদেরকে কি করছে, তাদেরকে আসলে মেডিকেলের ইন্স্যুরেন্স বলে যে এখন মেডিকেল ফুরাই গেলে মেয়াদ শেষ হলেও কোনো সমস্যা নাই, আপনারা মেডিকেল শেষ হলে কোনো সমস্যা নেই, আপনাদের কলিং পেপারে আসলে আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। এটা আসলে আপনাদের মন বোঝানো ছাড়া কিন্তু আসলে কিছু না। এখানে একটা কথা হচ্ছে যে মালয়েশিয়াতে সময়সীমাটা বৃদ্ধি করেছে, সময়সীমাটা বৃদ্ধি করেও আসলে মালয়েশিয়াতে লোক কর্মী আসার যে গতিটা, সেই গতিটা আসলে নাই। না থাকার কারণে কিন্তু আমার থেকে মনে হয় যে আপনারা যারা হাজার হাজার কর্মী যারা মেডিকেল করে মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, যারা আপনারা মালয়েশিয়াতে আসার জন্য অধীর আগ্রহে যারা বসে আছেন, আমার থেকে মনে হয় যে আপনার পাসপোর্ট বই এবং টাকা পয়সা আপনাদের থেকে এজেন্সি থেকে আপনাদের নিয়ে নিয়ে নেওয়াটাই আসলে সবচাইতে বেটার হবে। এবং আমার মনে হয় যে দুই হাজার পঁচিশ সালে এসেও মালয়েশিয়ার যে প্লান্টেশন সেক্টরের কলিং ভিসা, সেই কলিং ভিসাটা এরকম ধীর গতি থাকবে এবং অবশেষে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা অনেকে আমাকে কমেন্ট করতে পারেন যে ভাইয়া প্লান্টেশন সেক্টরে তো কলিং ভিসা তো দিচ্ছে, লোক তো নিচ্ছে। হ্যাঁ, লোক আসবে অবশ্যই, কিন্তু সেটা খুবই স্বল্প সংখ্যক, হয়তো বা একশো, দুইশো বা তিনশো এরকম, এর বেশি কিন্তু প্লান্টেশন সেক্টরের কর্মী কিন্তু আসবে না। এবং আপনারা সবাই অবগত আছেন যে বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে যে বেসিক বেতনটা আছে, সেই বেসিক বেতনটা সতেরোশো রিঙ্গিত হওয়ার কারণে কিন্তু কোম্পানিগুলোতে কাজের সংকট কিন্তু আসলে খুবই কম। এখন বর্তমানে কিন্তু পাঁচটা, আটটা টু পাঁচটা বা চারটার দিকেও কিন্তু কোম্পানি কিন্তু ছুটি দিয়ে দিচ্ছে, যে ওটি বা ওভার টাইমটা ছিল সেই ওভার টাইমটা কিন্তু কোম্পানিরা কিন্তু এখন দিচ্ছে না। তা আমার থেকে এটাই সবথেকে বেটার মনে হয় যে আপনারা পাসপোর্ট বই যেখানে জমা দিচ্ছেন সেখান থেকে পাসপোর্ট বই এবং টাকাটা আপনারা তুলে নিয়ে আপনার দেশেই কিছু করার চেষ্টা করেন। এবং তৃতীয় নম্বর যে বিষয়টা হচ্ছে যে মালয়েশিয়ার যে বর্তমান কলিং ভিসা যে আপডেট নিউজটা, সেটা হচ্ছে যে বর্তমানে মালয়েশিয়াতে কলিং ভিসা দুই হাজার পঁচিশ সালে বা দুই হাজার পঁচিশ সালে লাস্টের দিকে এসে কি দুই হাজার সকল সেক্টরের কলিং ভিসা কি খুলতে পারে, সেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে এসেও কিন্তু মালয়েশিয়ার যে কলিং ভিসাটা আছে সেই কলিং ভিসাটা খোলার কিন্তু কোনো সম্ভাবনা নাই। বর্তমানে আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু অনেক বিষয় নিয়ে আসলে সব চলতেছে, সেটা হচ্ছে যে মালয়েশিয়ার বেসিক বেতন বৃদ্ধি হয়েছে এবং প্লান্টেশন সেক্টরে যে ধীর গতিটা চলতেছে এবং যে মালয়েশিয়াতে যে আঠারো হাজার কর্মীরা যারা আসতে পারেননি সেইটা নিয়েও কিন্তু আসলে সমস্যা চলতেছে। আপনারা সবাই জানেন যে মালয়েশিয়া হাই কমিশন এবং বাংলাদেশ হাই কমিশনের কিন্তু মার্চের প্রথমের দিকে কিন্তু তাদের কিন্তু একটা মিটিং আছে। তো এখানে একটা দেখার বিষয় যে আসলে এই মিটিং এ তাদের কি কি উপস্থাপন করে এবং কি কি কথা হয়, সেই বিষয়টা নিয়ে যদি আপডেট নিউজ কোনো আপডেট নিউজ আসে তো অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।